হে হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে চলে এসেছি আমি আর একটা মেকআপ ভিডিও নিয়ে। এটাও আমার কয়েকদিন আগেই করা কাজ, কিন্তু এতদিন আর ভিডিওটা দেওয়া হয়নি। এদিন আমি চলে গেছিলাম অন্যরকম একটা মেকআপ লুক করতে, মানে ওর একটা শ্যুট ছিল। আমাদের কোচবিহারে যে তনিষ্ক আছে সেখানেও শ্যুটের ডাক পড়েছিল, অনেকেই করেছে, আমি দেখেছি কয়েকজনের ছবি। তো তার মধ্যে ও একজন ছিল যাদের ফটোশ্যুট হয়েছে হ্যাঁ বিবাহ কালেকশনের জন্য। তো সেই শ্যুটটার জন্য একটা ব্রাইডাল লুক ওকে আমাকে করে দিতে হয়েছিল। তো প্রথমে দেখো যে স্কিনটা খুব ভালো মতন প্রিপারেশন করে নিয়েছি, এরপর ফাউন্ডেশন দিয়ে আমি বেসটা কমপ্লিট করে নিচ্ছি। আর এর আগেও আমি ওকে সাজিয়েছি, তোমরা সবাই দেখেছো। তো আজকে লুকটা ছিল একেবারে Bengali bride, লাল টুকটুকে শাড়ি পরে একটা লুক আমার ওকে করে দিতে হবে। আর ও মানে যাকে আজকে আমি সাজাচ্ছি মেঘা, ও কোনোদিনও নাকি শাড়ি পরেনি, জীবনে মাত্র তিন দিন শাড়ি পরেছে, আর এটা নিয়ে নাকি চতুর্থ দিন। এহেন অবস্থায় শাড়ি সামলানোটাই সব থেকে বড় ব্যাপার হয়ে দাঁড়ায়। তো সবার প্রথমে আমি একটা কাজ করলাম যে মেকআপটা আগে করে নিলাম। নর্মালি আমি মেকআপের আগে শাড়ি পরাই, বাট এদিন আমি কি করেছি, মেকআপটা করার পর তারপরে শাড়ি পরিয়েছি। আর যেহেতু সামার মেকআপ, তো সেহেতু আমাকে একটুখানি যাতে ঘামলে পরে মেকআপ নষ্ট না হয় সেটাও খেয়াল রাখতে হবে। আর এদিকে লেন্স পরে তো যাচ্ছে তাই অবস্থা। ও আমাকে কারণ বেস মেকআপ হওয়ার পর বলেছে যে ওনাকে লেন্স পরবে, তো অগত্যা কী করবো আর সঙ্গে সঙ্গে ওকে লেন্স পরিয়ে দিলাম। আর লেন্স পরার পর একটু সেট হতে যেহেতু একটু সময় নেয়, তাই অগত্যা এরকম একটা কেস হয়েছিল। আর তারপর আমি একটা ট্রান্সলুসেন্ট পাউডার দিয়ে খুব ভালো মতন করে মেকআপটা ভালো করে সেট করে নিচ্ছিলাম, যে যাতে ও শ্যুটের সময় যদি ঘেমে যায় বা কোনো কারণে যদি গরম বেশি লাগে তাহলেও যেন মেকআপটা ইনট্যাক্ট সেই জায়গাতেই থাকে। গরমের দিনের মেকআপের এটা হচ্ছে সবথেকে বড় সমস্যা, যে সবসময় চিন্তা করতে হয় যে মেকআপের কী হবে না হবে। যাকে তবুও ভালো যে এতদিন ধরে মেকআপ করার পর এই দু হাজার চব্বিশ কি পঁচিশ সাল থেকে মেকআপ ইন্ডাস্ট্রিতে একটা পরিবর্তন এসেছে, যে ফাউন্ডেশনগুলো অনেক বেশি ইমপ্রুভ করেছে। তার ফলে মেকআপ এমনিতেই গরমের দিন হোক বা শীতের দিন হোক বেশ ভালো রকম স্টে করে যদি তার স্কিন কন্ডিশন ভালো হয়। ওভার অয়েলি স্কিন বা যাদের স্কিনের কন্ডিশন খারাপ তাদের মুখে কিন্তু এমনিতেই মেকআপ বসে না। অ্যান্ড অবভিয়াসলি মেকআপ করার আগে স্কিন প্রিপারেশন সেটাও কিন্তু খুব ইম্পর্ট্যান্ট। আর ও আমার সাথে মেকআপ করতে করতে নিজের জন্য কিছু ইনস্টাগ্রাম রিলসের ভিডিও বানিয়ে নিচ্ছিল। আর দেখো এদিকে বেস মেকআপও প্রায় কমপ্লিট হয়ে গেল। আমাকে বলেছিল যে চোখটা একেবারেই হালকার মধ্যে ম্যাট ফিনিশের মধ্যে করতে, তো আমি সেটাই চেষ্টা করেছি। আই মেকআপের পালা যেহেতু চলেই এলো, তো এখানে একটা ইজি আই মেকআপ আমি আজকে দেখিয়ে দিই। তো দেখো যে প্রথমেই আমি একটা ব্রাউন কালার নিয়ে উপরে ক্রিজ লাইনটা করে নিয়েছি, খুব সুন্দরভাবে সেটাকে ব্লেন্ড করেছি।
ব্লেন্ডিংটা ভেরি মাচ ইম্পর্ট্যান্ট, সেটা বেস মেকআপই হোক অথবা আই শ্যাডো লুকই হোক। তো ব্লেন্ডিং যদি ঠিকঠাকভাবে না হয় তাহলে মেকআপটা অলরেডি ভালো কিন্তু হয় না। তো দেখো দুটো চোখেই আমি যে সমস্ত যে কালারটা নিয়েছি ব্রাউন কালারটা, সেটা কিন্তু খুব ভালো মতো লাইন বরাবর সুন্দর করে ব্লেন্ড করে নিয়েছি। অ্যান্ড মাঝখানেও মানে চোখের মাঝখানে শিমারের বদলে আমি একটা ডিপ ব্রাউন কালার দিয়ে সেটাকে স্মাচ করে দিয়েছি। ব্যাস এতটুকুই ছিল আমার আই শ্যাডোর কাজ। এবং তারপরে বাকিটুকু আমি আইলাইনার দিয়ে আইলাইনার ওপর দিয়ে ব্ল্যাক কালারের আইশ্যাডো দিয়ে একটুখানি স্মাচ করে দিয়েছি। তো সবটার ভিডিও নেওয়া হয়নি, কোনো কারণবশত আমি ভিডিও করতে ভুলে যাই, যেটা আমার সাথে প্রত্যেকবার এই একই কাহিনীই হয়। তারপরে দেখো আইব্রোটা করে দিয়েছি, আর আইল্যাশও আমার এদিকে আবার লাগানো কমপ্লিট হয়ে গেছে। তো আইব্রোটা ওর অলরেডি থ্রেডেড ছিল জন্য আমার কিন্তু করতে কোনো অসুবিধা হয়নি। আইব্রোসটা করার পর কোনো কারণে আমি ভিডিও সম্পূর্ণটা করতে ভুলে যাই। তারপরে লিপস্টিক, হেয়ারস্টাইল, শাড়ি টাড়ি সব কিছু পরিয়ে দেখো লাস্ট ফিনিশিং দেওয়ার সময় আমি ভিডিওটা করি। তো খুবই দুঃখিত, পরবর্তী ভিডিওগুলো দেওয়া হয়নি। একেবারে পিওর বাঙালি লুক, সুন্দর চোখ, টানা টানা চোখ এবং তার সঙ্গে নিউড কালারের লিপস্টিক আর লাল টিপ, পেছনে জুঁই ফুলের চেন, মানে আর কি চাই লাল রঙের শাড়ির সাথে। তো এটা ছিল আমার মেঘার জন্য আজকে করা লুক, যেটা ছিল তানিষ্কের ফটোশ্যুটের জন্য। কোনো গয়না পরাতে পারিনি because গয়নাগুলো সব ওদের শোরুম থেকেই দিয়েছে, অবভিয়াসলি এটা খুব স্বাভাবিক ব্যাপার। তো এতটুকু পর্যন্তই আমি ভিডিওটা নিতে পেরেছি। তো তোমরা আমাকে জানিও যে তোমাদের কেমন লাগলো আজকের মেঘার এই লুকটা। যদি ভালো লাগে please do subscribe to my channel, আর আমার ফেসবুক পেজটিকে অবভিয়াসলি একটুখানি লাইক করে দিও, আর ভিডিও ভালো লাগলে শেয়ার করে দিও। তোমাদের সাপোর্ট আমার কিন্তু খুব দরকার। তো আবারও আমি আরেকবার একেবারে ক্লোজলি ওর লুকটা দেখিয়ে দিচ্ছি। আর মেকআপের ফিনিশিং দেখো, এই লাল শাড়ি পরা লুকে যে কোনো বাঙালি মেয়েকেই যে ভালো লাগে সেটা হচ্ছে, এটা হচ্ছে তার আরেকটা প্রমাণ। তো এই হচ্ছে ফুল লুক। এগুলো সব রিলস মোড নেওয়া ছিল জন্য একটু ক্লোজলি লুকগুলো আমাকে দিতে হলো। তো তোমাদের আবারও বলছি, যদি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করো। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই। সবাই ভীষণ ভীষণ ভালো থাকো।